আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জীবনের আলো তাফসীরুল কোরআন অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান বিকুম। আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজকে কবুল করেন, কোরআনের আলোকে এবং সুন্নাহর আলোকে জীবন ও আমাদের সমাজকে গড়ার তৌফিক দান করেন। আজকের পর্বের শুরুতে আল্লাহর কাছে কায়মনোবাক্যে সে দোয়াই করছি। আমরা আজও সূরাত আলে ইমরান থেকে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ। আজকে আমরা একশো দশ নম্বর আয়াত থেকে আমাদের আলোচনা পেশ করব। সূরাত আলে ইমরান একটি মাদানী সূরা। আজকের আয়াতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা এখানে মুসলিম উম্মার উদ্দেশ্যে পেশ করা হয়েছে। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। প্রিয় দর্শক, আমরা আয়াতটির শব্দার্থ আপনাদের উদ্দেশ্যে পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম তোমরা হলে, খায়রা সর্বোত্তম, উম্মাহ জাতি, উখরিজাত যাদেরকে বের করা হয়েছে, আই খুলেকাত অর্থাৎ তাদেরকে সৃষ্টি করা হয়েছে, লিন্নাসি আই লিমানফাআতিন নাসি ওয়া লিমাসালিহিন নাস মানুষের কল্যাণের উদ্দেশ্যে, তা'মুরুনা তোমরা আদেশ করবে, বিল মারুফ সৎ কাজের, ওয়া তানহাউনা ওয়া এবং তানহাউনা তোমরা নিষেধ করবে, আন হতে, আল মুনকার অন্যায় কাজ থেকে, আল মুনকার মানে অন্যায় কাজ, ওয়া তুমিনুনা এবং তোমরা ঈমান পোষণ করবে, বিল্লাহ আল্লাহর প্রতি, ওয়ালাউ আর যদি, আমানা ঈমান পোষণ করত, ঈমান আনত, আহলুল কিতাবি কিতাবধারীরা বা আহলে কিতাব, লাকানা তাহলে অবশ্যই হতো, খায়রান উত্তম, লাহুম তাদের জন্য, মিনহুম তাদের মধ্য থেকে রয়েছে কতক, আল মুমিনুন বিশ্বাসীগণ মোমেনগণ, ওয়া আকতারুহুম, এবং তাদের অধিকাংশই আল ফাসিকুন, ফাসিক বা সীমালঙ্ঘনকারী। আমরা এবার আপনাদের সামনে সরল অর্থানুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরাই হচ্ছ সর্বোত্তম জাতি যাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ প্রদান করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। আর যদি কিতাবধারীরা ঈমান আনয়ন করত তাহলে তা তাদের জন্য উত্তম হতো। তাদের মধ্যে কতক হলো মুমিন এবং তাদের অধিকাংশই হলো ফাসিক। প্রিয় দর্শক, সূরাতু আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ মুসলিম উম্মার উদ্দেশ্যে পেশ করলেন, এবং সেটা হলো এই উম্মাই হলো পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ উম্মাহ, সর্বশ্রেষ্ঠ জাতি, এবং তাদের মূল কাজ হলো তিনটা: ঈমান আনয়ন করা, আমর বিল মারুফ তথা সৎ কাজের আদেশ, এবং নাহি আনিল মুনকার তথা অসৎ কাজ থেকে নিষেধ করা। মোমেনদের এই বৈশিষ্ট্যের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে খুব ছোট্ট করে উল্লেখ করলেন, আহলে কিতাবের লোকেরা চাইলে এই সর্বোত্তম জাতির অন্তর্ভুক্ত হতে পারত যদি তারা ঈমান পোষণ করত, কিন্তু তাদের খুব নগণ্য সংখ্যক মোমেন থাকলেও অধিকাংশই হলো ঈমান হারা। এই পুরো আলোচনাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে পেশ করলেন। আগের আয়াতগুলোর সাথে এই আয়াতের প্রাসঙ্গিকতা খুবই স্পষ্ট। আগের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন যে মোমেনদের মধ্য থেকে একদল মানুষ এমন থাকা দরকার যারা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজটা করবে এবং মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা নির্দেশ। এই নির্দেশ মানতে হবে, এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা। আমরা দেখি যে মুসলিম উম্মার মধ্যে একদল মানুষ চাইলে এটার উপর আমল করতে পারে, আরেকদল মানুষ চাইলে এটার উপর আমল নাও করতে পারে। মোটা দাগে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইসলামের প্রথম প্রজন্ম এবং প্রথম দিকের সকল প্রজন্ম তারা এই কাজটা খুব ভালো মতো করত। ফলে সাহাবাদের এই প্রজন্মকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম প্রজন্ম বললেন, কারণ তারা এই কাজগুলো সুচারুরূপে সম্পন্ন করেছিলেন। ফলে আগে যে নির্দেশ দেওয়া হয়েছে যেন উম্মার লোকেরা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, এখানে এসে বলা হচ্ছে এই বিশাল বৈশিষ্ট্যের কারণেই উম্মার শ্রেষ্ঠত্ব প্রমাণিত। মুসলিম উম্মাহ হয়ে গেল পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাতি বা উম্মাহ। ফলে আয়াতের যে আলোচনার ধারাবাহিকতা সেটা আমরা এখানেও লক্ষ্য করলাম, এবং আলোচনার মধ্যে যে কখনো মুসলিম উম্মার কথা, কখনো আহলে কিতাবের কথা, তাদের মধ্যে তুলনামূলক আলোচনা, সেটাও কিন্তু এখানে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন এই আয়াতটিতে? তিনি বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা উত্তম জাতি। কুনতুম যদিও ফেলে মাদি, কিন্তু তোমরা উত্তম জাতি ছিলে এটা বোঝানোর উদ্দেশ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেলে মাদি বা অতীতকালের শব্দ ব্যবহার করে এটাকে সব যুগের জন্যই তিনি বুঝিয়ে থাকেন। এরকম বহু আয়াত রয়েছে এবং তার সিফাত সম্পর্কিত আয়াত রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেছেন ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, তিনি ছিলেন পর্যবেক্ষক, এটা নয়, তিনি আছেন। ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ প্রাজ্ঞ বিজ্ঞ ছিলেন নয় বরং আছেন, এভাবে বোঝানোর উদ্দেশ্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর কি বললেন? উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তাদেরকে বের করা হয়েছে। তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এর ব্যাখ্যায় ইমাম ইবনু জারির আত-তাবারি খুব সুন্দর কিছু ছোট্ট কথা বলেছেন। বলেছেন আয় আনতুম ইয়া উম্মাতাল islam কদ জুইলতুম খায়রাল উমাম ওয়া আকরামাহা আলাল্লাহি তাআলা, তোমরা হে মুসলিম উম্মাহ, তোমাদেরকে সবচেয়ে উত্তম জাতি হিসাবে নির্ধারণ করা হয়েছে এবং আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত জাতি হিসাবে তোমাদেরকে চয়ন করা হয়েছে। লিআসবাবিন আনআমা আল্লাহু বিহা আলাইকুম, এমন কিছু কারণে যেগুলো দ্বারা আল্লাহ তাআলা তোমাদের উপর নিয়ামত দিয়েছেন। ফাতামাইয়াজতুম ওয়া ফুকতুম মান সাবাকাকুম, সুতরাং তোমরা তোমাদের পূর্ববর্তীদের উপর এদিক থেকে আলাদা এবং এক্সেপশনাল ব্যতিক্রম, এবং তাদের উপর তুমি তোমরা ফাওকিয়াত নিয়ে গিয়েছ, আধিপত্য এবং সম্মান তোমরা অর্জন করেছো। ওয়াকুনতুম আনফা আন-নাসি লিন-নাস, আর তোমরা মানুষের মধ্যে সবচেয়ে বেশি মানুষের কল্যাণমুখী। এখানে উখরিজাত লিন-নাসের তাফসির পেশ করা হয়েছে কুনতুম আনফা আন-নাসি লিন-নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, ফলে তোমরা মানুষের কল্যাণের জন্য সবচেয়ে বেশি উপকারী হিসাবে বিবেচিত। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তিনটা বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো এবং এই তিনটা বৈশিষ্ট্যই হচ্ছে খাইরিয়া বা শ্রেষ্ঠত্ব অর্জনের মূল কারণ।
এখানেও আমরা দেখি যে ইমাম ইবনে জারির এবং আরও অনেক মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন এই এই আয়াতের এই অংশের অর্থ, আয় হুজতুম খাইরিয়াতাকুম বিআমরিকুম আন-নাসা বিকুল্লি মা ইয়া'মুরু বিহি শার'a। তোমরা এই যে মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠত্ব তোমরা অর্জন করেছো, এই অর্জন কিভাবে করলা? এই অর্জন হলো তোমরা শরীয়ত তোমাদেরকে এবং মানুষকে যে নির্দেশগুলো দিয়েছে সে নির্দেশগুলো তাদেরকে প্রদানের মাধ্যমে তোমরা খাইরিয়াত এবং শ্রেষ্ঠত্ব অর্জন করেছো। এবং ওয়ানাহিকুম লাহুম আন কুল্লি মা ইয়ানহা আনহু শার'a, শরিয়া তাদেরকে এবং মানুষকে যা কিছু থেকে নিষেধ করেছে তোমরা মানুষকে তা থেকে নিষেধ করার কারণে তোমাদের শ্রেষ্ঠত্ব অর্জিত হলো। ওয়ালিআন্নাকুম তুকিরুনা বিল্লাহি তাআলা উজুদান ওয়া রুবুবিয়াতান ওয়া উলুহিয়াতান, আর এই জন্য যে তোমরা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করছো, তার রুবুবিয়তকে স্বীকার করছো, তার উলুহিয়াতকে স্বীকার করছো। সুবহানাল্লাহ, অত্যন্ত চমৎকার তাফসির আমরা এখানে ইবনে জারিরের মধ্যে পেলাম। ওয়া বিমা লাহু মিন আসমাইন সিফাত, এবং এজন্য যে তোমরা স্বীকার করছো আল্লাহর যে আসমানগুলো আছে, তার সুন্দর সুন্দর সিফাতগুলো আছে। ওয়া তুতবিউনা যালিকা বিল ইনকিয়াদি লিমা আমারা ওয়াজতিনাবি মা নাহা সুবহানাহু, এবং তোমরা আল্লাহ যা নির্দেশ দিচ্ছেন এবং তিনি যা নিষেধ করছেন, আল্লাহ যা নির্দেশ দিচ্ছেন সেটাকে মেনে নিচ্ছ, আর তিনি যা নিষেধ করছেন সেটাকে তোমরা বর্জন করছো। এই সব কিছুই হলো তোমাদের শ্রেষ্ঠত্ব অর্জনের মূল উপাদান এবং উপকরণ। আচ্ছা, তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুসলিমরা তাদের সৃষ্টিগত দিক থেকেও পরিপূর্ণতা যেমন প্রাপ্ত হলো, তেমনি তাদের আখলাক এবং আকীদা ইমানের দিক থেকেও পরিপূর্ণতা অর্জন করল। ফলে সৃষ্টিগত এবং নৈতিকতা, ইমান, আকীদা এবং তাদের জাগতিক সকল বিষয়ই তারা শ্রেষ্ঠত্ব পেয়ে গেল। এমনটি আব্দুর রহমান সাঈদী তার তাফসির সাঈদীতে উল্লেখ করেছেন। সেখানে একটা হাদিস উল্লেখ করি, মুআবিয়া ইবনে হাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এই আয়াতের ব্যাপারে তিনি বলছেন, কি বলছেন? ইন্নাকুম তুতিমুনা সাবঈনা উম্মাতান আনতুম খায়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহ। তোমরা সত্তরটা জাতি পরিপূর্ণ করবে, আর এই সকল জাতির মধ্যে তোমরাই হচ্ছ সর্বোত্তম এবং আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। এই হাদিসটি ইমাম তিরমিজি, ইবনু মাজাহ, আহমদ, আব্দ ইবনে হুমায়দ এবং তবারি, ইমাম তবারি তার তাফসির গ্রন্থে অনেকে উল্লেখ করেছেন। এই হাদিসটিকে ইমাম তিরমিজি হাসান বলেছেন, ইবনুল আরবি আরদাতুল আহওয়াদ আহওয়াদিতে এটাকে সহি বলেছেন। এছাড়াও ইমাম ইবনু তাইমিয়া আল জওয়াব সাহিহের মধ্যে এটাকে জাইয়্যিদ সানাদ বলে অভিহিত করেছেন। ইবনু হাজার এটাকে হাসান বলেছেন।
হাসানুন সাহিহ বলেছেন। এভাবে আমরা দেখি যে ওলামায়ে কেরাম হাদিসটাকে শুদ্ধ বলেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও আমরা একটা সুন্দর কথা শুনতে পেলাম, কথা জানতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই উম্মাহ হলো সর্বোত্তম এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী একটা হাদিস বর্ণনা করছেন, চার হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, এর অর্থ হলো খায়রান নাস লিন-নাস, খায়রান নাসে লিন-নাস, মানুষের কল্যাণের জন্য তোমরাই সবচেয়ে উত্তম জাতি। তাতুনা বিহিম ফিস সালাসিল ফি আনাকিহিম হাত্তা ইয়াদখুলু ফিল islam, তোমরা তাদের গ্রীবায় আল্লাহর আনুগত্যের শৃঙ্খলা নিয়ে এসেছ, অতঃপর তারা islam গ্রহণ করেছে। তাহলে এই যে আল্লাহর আনুগত্যের শৃঙ্খল নিয়ে আসার মধ্য দিয়েই আসলে এই যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার ইমানের কাজগুলো সম্পাদিত হয়েছে। ফলে এভাবেই মুসলিম উম্মাহ গোটা মানবতার কল্যাণের জন্য সবচেয়ে উত্তম জাতিতে পরিণত হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম, যদি আহলে কিতাবের লোকেরা মুমিনদের পথ ধরে এভাবে ঈমান আনয়ন করত, ঈমান পোষণ করত, তাহলে লাকানা খায়রাল লাহুম, তাদের জন্য খুবই উত্তম হতো। এখানেও আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের প্রথম দিকে মুমিনদের প্রশংসা করছেন, তাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে উল্লেখ করছেন এবং তার কারণ তিনি উল্লেখ করলেন তাদের আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এবং ঈমান। এখানে এসে যখন আহলে কিতাবের প্রসঙ্গ আসলো, তখন তাদের ভালো হওয়ার পথটা তিনি এখানে দেখিয়ে দিলেন। যদিও আমরা দেখি যে অন্য আয়াতে আহলে কিতাবের একটা বদখাসলাতের কথা, খারাপ বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন, সেটা সূরা আল মাইদার উনআশি নম্বর আয়াত। কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে? বলেছেন, কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহ, তারা যেই খারাপ কাজগুলো ছিল, যেগুলো তারা করত, সেটা থেকে তারা নিষেধ করত না। বনি ইসরায়েলের একদল লোক কিছু মুনকারাত কাজ করত, লা ইয়াতানাহাউনা, তারা সেখান থেকে নিষেধ করত না। লাবিসা মা কানু ইয়াফআলুন, তারা যা করত এটা কতই না নিকৃষ্ট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আহলে কিতাবের লোকেরা অনেক খারাপ কাজ করত এবং খারাপ কাজ করা থেকে তারা নিষেধ করত না। তো এখানে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তাদেরও এই যে একটা খারাপ বৈশিষ্ট্য আছে, এটা যদি তারা বর্জন করত, এটা বর্জন করে যদি তারা ঈমান পোষণ করত, ঈমানের পথে চলতো, তাহলে তারাও ভালো হতে পারত এবং এটা তাদের জন্য ভালো হতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রাল লাহুম।
কিন্তু বাস্তবতাটা কি সেটি তিনি তুলে ধরলেন। মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন, তাদের মধ্যে কতক হচ্ছে মুমিন, অর্থাৎ কম সংখ্যক হলো মুমিন। ওয়া আকসারুহুম, দেখেন স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন, আর তাদের অধিকাংশ হলো ফাসিক। ফাসিক মানে পাপাচারী, সীমালঙ্ঘনকারী, সত্য পথ থেকে যারা বিচ্যুত তারা হলো ফাসিক। আল্লাহ তাআলা আহলে কিতাবের অধিকাংশ লোককে ফাসিক বলে এখানে উল্লেখ করলেন। প্রিয় দর্শক, আমরা এই আয়াতের যে আলোচনাগুলো পেশ করলাম সেখান থেকে শিক্ষাগুলো অনায়াসে বের করে নিতে পারি। প্রথম শিক্ষা হলো মুসলিম উম্মাহ সারা পৃথিবীর সব যুগের সব মানুষের চাইতে উত্তম। দ্বিতীয় শিক্ষা হলো মুসলিম উম্মাহ মানবতার জন্য, মানুষের কল্যাণের জন্য সবচেয়ে উপযোগী জাতি। তৃতীয় শিক্ষা হলো মুসলিম উম্মার একটা বৈশিষ্ট্য হলো তারা সৎ কাজের আদেশ করে। চতুর্থ শিক্ষা হলো তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা অন্যায় কাজ থেকে নিষেধ করে। এবং পঞ্চম শিক্ষা হলো তারা আল্লাহর উপর সব সময় সার্বক্ষণিক ঈমান পোষণ করে। প্রিয় দর্শক, আমরা কি তাহলে আহলে কিতাবের মতো হব, নাকি তাদের থেকে মুক্ত হয়ে আমরা আল্লাহ অভিমুখী হব এবং শ্রেষ্ঠতম উম্মতের অংশীদার হিসাবে নিজেদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসাবে গড়ে তুলব? আসুন না আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ হিসাবে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এতটুকু বলে আজকের মতো এখানেই শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.